Bento cake, bento cake, bento cake, চারিদিকে শুধু বেন্তো কেকের বায়না। তোমাদের আবদার শেষ আর হয় না। তবে একদিকে ভালোই হয়, তোমরা যত আমাকে অর্ডার করবে আমার হাত আরো বেশি বেশি চলবে। এই কেকটা অর্ডার এসেছিল আমারই বাড়ির পাশে, বলতে পারো খুবই কাছাকাছি। তবে তাকে আমি চিনি না, সেও আমাকে চেনে না। অনলাইনে আমার কাছ থেকে কেকের ভিডিও দেখে, মানে আমার কেকের ভিডিও দেখে কেকটা অর্ডার করেছে। আর বেন্তো কেক তো যে কেউ দেখলেই পাগল হয়ে যায়, এত ছোট্ট এত কিউট, যে কোনো মানুষের মন কেড়ে নেবে একবারই। তো এই কেকটা অর্ডার করেছিল চকলেটি ফ্লেভারে, কাস্টমাইজ কেক ছিল, কারণ কাস্টমার আমাকে কিছু ফটো পাঠিয়ে দিয়েছিল, বলেছিল তার মধ্যেই কেকটা রেডি করে দিতে। এই কেকটার ওপরে একদম সিম্পল ছিল, ওপরে শুধুমাত্র একটা স্টিকার থাকবে আর একটু ছোট্টখাট্ট লেখা। তাই কেকটা বানাতে আমার বেশিক্ষণ সময় লাগেইনি। কেকের বেসটা আমার আগের দিনই বানানো হয়েছিল। তবে তোমরা জানো ভালো করেই, কোনো গন্ডগোল ছাড়া কোনো কেক তো আমার সম্পূর্ণ হয়ই না। এই কেকটাও একটু গন্ডগোল করেছিলাম। কি করেছিলাম সেটা হলো, এই কেকটা আমি প্রথমে তো চকলেট ফ্লেভার করেছি, তার উপরে আমি হোয়াইট কালারের ক্রিম দিয়েছি। তারপরে হঠাৎ করে মনে হলো একটু ছবিটা গিয়ে দেখি, তারপরে দেখতে পেলাম ছবিটার মধ্যে ব্লু কালারের ওপরে ক্রিমটা দেওয়া। আর আমি এতটাও তো নির্দয় না যে কেকের মধ্যে ক্রিম লাগানোর পরে সেই ক্রিমটাকে আবার রিমুভ করে দেবো। তাই হোয়াইট ক্রিমের ওপরেই আমি কি করলাম, একটু তুতে কালার, একটুখানি ব্লু কালার দিয়েই কেকটাকে কভার করে দিলাম। এতে কেকটাও কিন্তু তুতে কালারে হয়ে গেল আর ক্রিমের মধ্যে কালারটাও অনেকটা কম অ্যাড করা হলো। আর তারপরে ছোট্ট একটা স্টিকার দিয়ে দিলাম। এত অবধি কেকটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এই কেকটার ফাইনাল ডেকোরেশন নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো। ভালো থেকো, হর হর মহাদেব।